মাঝে মাঝে মনে হয় নিজের ভালো লাগা জিনিসগুলো যদি ভালোভাবে করতে পারি মনটা অনেক ভালো হয়ে যায়। সংসারের কাজ তো প্রত্যেক দিন করতে হয়, কিন্তু নিজের ভালো লাগা জিনিস যখন করি না মনটা একদম আনন্দে ভরে যায়। তো হ্যালো বন্ধুরা, রাধে রাধে, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো মোটামুটি সকাল সকাল রান্নাবান্না করে নিয়েছি, আর কি কি গাছপালা কিনেছি সেটা তোমাদেরকে পরে দেখাবো। তো আজ আমি অনেক গাছ কিনেছি, সকাল সকাল ঘুম থেকে উঠে অনেক গাছ, তো তার জন্য পরের ব্লগ তোমাদেরকে দেখতে হবে কি কি নিয়েছি, কত দাম নিয়েছে না নিয়েছি সবটাই বলবো। আর তোমরা অনেকেই গার্ডেন এই ক্লিন ব্লগটা পছন্দ করো, আর এখন বর্ষার সময় যতটুকু পারা যায় পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে দেখতেও ভালো লাগে, আর মশা তো হবেই না, জল তো জমানো যাবেই না। তো আমি চেষ্টা করি সব সময় আমার এই ছোট্ট বাগানটাকে কীভাবে সুন্দর করে তৈরি করব। আমি গাছপালা প্রচণ্ড ভালোবাসি, মানে আমি যখন বিকেলের দিকে চা খাই বা সকালে এখানে বসে বসে চা খাই, আমার মনটা একদম আনন্দে ভরে যায়। তো মাটির দাম এতটা না, এই কারণে গাছ লাগাতে সত্যি করে খুব কষ্ট হয়, মানে এক একটা বস্তার দাম হচ্ছে তিনশো টাকা। তো আমি দাদুকে বলি যে একটু দামটা কম করো, কিছুতেই কম করতে চায় না, তিনশো টাকার নিচে নাকি মাটি দেবেই না। তো কিছুদিন আগে এক বস্তা নিয়েছি, এখন এক বস্তা নিলাম, আবার এক বস্তা অর্ডার করেছি। তারপরে অনেকগুলো নিয়েছি টব, সেগুলো তো দেখতেই পাচ্ছ, আর নিয়েছি অনেকগুলো গাছ। তো আমার তো গাছ ভালো লাগে, তোমরা সবাই জানো। আর আজকের ব্লগটা আশা করি তোমাদেরকে খুব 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 ভালো লাগবে। আজকে সত্যি করে আমি চেষ্টা করি তোমাদেরকে সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার, তার জন্য আমাকে একটু সাপোর্ট করতে হবে, ভালোবাসতে হবে। তোমরা যদি আমাকে ভালোবাসো তাহলেই না আমি সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করতে পারবো। যদি সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করতে হয় তার জন্য সুন্দর সুন্দর কমেন্ট লিখতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমার কতগুলো গাছ আছে। তো আমার বরমশাই বলেছে আর গাছ কিন্তু বাড়াবে না। তো দেখো মন চায় জানো তো, এটা ওটা সেটা মন চাইতেই থাকে। তো আজকে ভাবলাম চলো আমার রান্নাবান্না যখন তাড়াতাড়ি হয়ে গেছে, তো চলো আজকে আমি আমার বাগানটাকে সুন্দর করে ক্লিন করব, তার সঙ্গে গাছ লাগাবো, তার সঙ্গে সুন্দর করে যা যা করার গাছগুলো কাটিং করব, সবটাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। আর গাছের মধ্যে কী কী সার দিই না দিই সেটাও তোমাদেরকে শেয়ার করব। আসলে কি বলো তো, ওই যে সর্ষের যে খোলটা হয় সেই খোলটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, সেটাকে ভিজিয়ে রেখে যেটা হয় সেটাও দিই, চা পাতাও দিই। তো মোটামুটি আমার বর একটা সার নিয়ে এসছে সেটাও দেয়। তো এখন ভাবছি কিছুদিন রোদ হোক, গাছগুলো ভালো করে শুকিয়ে যাক, তারপরে এর মধ্যে আমি সার দিয়ে দেবো। আর অনলাইন থেকে যে মাটিটা কিনি সেই মাটিটা জানো তো বন্ধুরা প্রচণ্ড ভালো, কেঁচো টেচো দেওয়া থাকে, সেটাকে আমি ওপর থেকে দিয়ে দিই, সারের মতো কাজও করে। আর এবার যে মাছ মানে মাটিটা দিয়েছে সেই মাটিটা কিন্তু খুব একটা ভালো না, আগেরবার মাটিটা দিয়েছিল প্রচণ্ড ভালো ছিল। তো এখন আমি দেখো এই যে যে পাতা টাতাগুলো পড়ে আছে সেগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। আর আলতা পরে ভিডিও করতে আমার প্রচণ্ড ভালো লাগে, আর এমনিতেও আমি আলতা পরতে প্রচণ্ড ভালোবাসি। আর তোমরা আলতা পরা ভিডিও দেখতে খুব খুব ভালোবাসো। তো আশা করি আজকের ব্লগটা পুরো স্কিপ না করে পুরো ব্লগটা দেখো। আশা করি আজকের ব্লগটা দারুণ লাগবে। তোমরা তো স্কিপ করে দেখো, এই জন্য সত্যি করে ভিডিও বানাতে এখন ইচ্ছেই করে না। তো এখানে দেখো আমি বসে পড়েছি, একটা গন্ধরাজ নিয়ে নিয়েছি। এটা হচ্ছে দেখো সেন্টটা তো দারুণ, তোমরা তো শুনতে পাচ্ছ না। বললো নাকি এই গাছটা খুব ভালো, দেড়শো টাকা নিয়েছে। আর এখানে ছোট ছোট মানে থোপা যে এগুলো হয় টগরগুলো, সেটাও নিয়েছি। মাটির বস্তাটা দেখতে পাচ্ছ কতটা ছোট, এটার দামই হচ্ছে তিনশো টাকা। তো এখানে হচ্ছে থোপা যে টগর, সেটা আমি আরও আনতে বলেছি, বলেছি আর একটা পাতি যে টগর হয় সেটাও এনে দেবে। বড় বলেছে আর গাছ রাখা যাবে না, আমি বলেছি পিছন দিকে রাখবো তাও ভালো, কিন্তু গাছ আমি লাগাবো। সত্যি করে পদ্মের গাছ লাগানোর খুব খুব ইচ্ছে, কিন্তু দেখা যাক কবে লাগাচ্ছি। ইচ্ছে যখন আছে আমি তো লাগাবোই। তো চলো আমি কাজগুলো করে নিই, প্লিজ ব্লগটা স্কিপ করে দেখো না, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখো, তারপরে লাস্টে তোমাদেরকে গার্ডেনটাও সুন্দর করে দেখাবো। তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি আজকের ব্লগটা খুবই খুবই ভালো লাগবে।
বৃষ্টির জন্য গাছপালাগুলো কী বলতো এতটা জল বসা হয়ে যাচ্ছে, এই কারণে আমার একটা জবা গাছও মরে গেছে। তারপর এখানে দেখতেই পাচ্ছ ছোট ছোট টবে হচ্ছে তুলসী গাছ। ও বাড়িতে থাকলে আমার তুলসী গাছ একদম হতো না, ঠাকুরের দয়া এখানে যেন তো টুকটুক বেশ ভালোই তুলসী গাছ হয়। আর এখানেও আরেকটা তুলসী গাছ। তো তুলসী গাছগুলোকে আমি ঠিকঠাক করে রাখছি। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, আমার অ্যালোভেরাটা দেখো শুধু। তো প্রথমে একটাই ছিল, তারপর এই বাড়িতে আসার পর খোলা আকাশ পেয়েছে, জল পেয়েছে, দেখতেই পাচ্ছ দারুণ লাগছে। আর এর মধ্যেও হয়েছে তুলসী গাছ। তো বড়মশাই বলেছে ছোটো ছোটো যে টবগুলো আছে তো সেইগুলোতে মাটি ভরে রাখবে, সেইগুলোতে আমি তুলসী গাছগুলোকে লাগিয়ে দেবো। তারপর এখানে দেখো অনেকগুলোই ফুলের গাছ আছে, প্লাস হচ্ছে পাতাবাহারেরও গাছ আছে, প্লাস হচ্ছে ঘরের মধ্যে যে গাছগুলো থাকে সেগুলোও আছে। তো এখানে অনেক গাছগুলোই আছে, মাঝে মাঝে এদেরকে রোদ খাওয়াতে হয়, আবার ভেতরে ভরতে হয়। বুঝতেই পারছো এদেরকে যদি বাচ্চার মতো করে মানুষ করা যায় তাহলে একদিন না একদিন এরা আমাদেরকে ফুল ফল দুটোই দেবে, সত্যি করেই তাই। তো এখান থেকে আমি ছোটো ছোটো অ্যালোভেরাগুলো বের করে নিয়ে অন্য একটা টবে দিচ্ছি। তো ভাবছিলাম যে আরও ছোটো ছোটো টবে এগুলো লাগিয়ে দেবো, দেখতে তো বেশ সুন্দর লাগে। আর সত্যি করে দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে, সবুজ সবুজ। তো আমার বাড়িতে যারাই এই দিকটায় তাকিয়ে থাকে তারাই বলে এত গাছ। হ্যাঁ সত্যি আমি গাছ প্রচণ্ড ভালোবাসি বন্ধুরা, আর ইচ্ছেও আছে আরও সুন্দর সুন্দর বাগান তৈরি করার। তো দেখো আমি এটা ছোট টবে দিয়ে দিলাম। তারপর এখানে যে স্থলপদ্মটা আছে তো এখন আমি সেটাও লাগাবো। স্থলপদ্ম দেখতে কিন্তু দারুণ লাগে, আমার তো সত্যি করে খুব ভালো লাগে। এর আগে একটা লাগিয়েছিলাম কিন্তু মরে গেছে, জানি না এই গাছটা হবে কি না। তো চলো গাছগুলো আমি ঝটপট করে লাগিয়ে নিই।